এ হলো সেরা জুটি পুকুরের।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওর মূল টপিক হলো, আসলে অনেকদিন পরেই আমরা আমাদের বাড়ির যে পুকুর, ওই পুকুরে নামলাম। মানে একটা মাছ কীরকম আছে বা কী আসে বিষয়, আমরা কিন্তু অনেক দিন ধরে মাছ ফালাই না এই পুকুরে। তো চিন্তা করলাম একটু জাল দিয়ে মাছ টানবো, দেখা যাক, পুরো ভিডিও জুড়ে আপনারা থাকেন। আসলে মাছ এখানে আমরা আলাদাভাবে কোনো চাষ করি নাই, যা আছে মানে পুকুরের মাছই, এগুলা দেশি মাছ বেশিরভাগই। তো জাল দিয়ে আসলে সবসময় মাছ উঠে না, চেষ্টা করলাম আর কি দেখি বড় কোনো মাছ আসে কি না। প্রথমবারে প্রথম যে জালটা টানছিলাম ওই টানে আসলে তেমন খুব একটা মাছ আসে নাই, তবে পুঁটি মাছের সংখ্যাটা একটু বেশি ছিল। এরপরে প্রথম টানে যখন দেখলাম যে মাছের পরিমাণটা খুব একটা ভালো নাই, তখন চিন্তা করলাম এখন তো পানি ঘোলাইছে, আর একটা আর একটা টান দিয়ে দেখি এই মাছের বর্তমান পরিস্থিতি দেখেন। এগুলো হলো মাছ, বেশিরভাগই পুঁটি মাছ। আর এমনি কই মাছ বা অন্যান্য মাছ এগুলো তো আসলে ছোট মাছ যেগুলো, এগুলো এই জালে আসবে না, বেড়ের জালগুলোতে তো বড় মাছগুলো ধরে বেশিরভাগ। তো তাই চিন্তা করলাম পরে আরেকটা টান দিই। আরেকটা টান দিলে প্রথম টানে বড় মাছ খুব একটা আসে না, যদিও মাঝারি সাইজের একটা বিরকেট মাছ পাইলাম আর ছোট একটা পাঙ্গাস বাচ্চা আর কি। এগুলো এগুলো আসলে পুকুরে তো আমরা আদার দিই না, নিচ থেকে যাওয়া হয় আর কি। ছোট ছোট মাছ খুব একটা বড় হয় না। কিন্তু দ্বিতীয়বারে শোল পাইলাম এক জোড়া, মাগুর পাইলাম। তারপরে এগুলো আসলে ছোট ছোট মাছ, শোলগুলোই বড় ছিল। আর একটা তেলাপিয়া পাইছিলাম মাঝারি সাইজের। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ যাই পাইছি মোটামুটি মাছ। আমরা তো আসলে মাছের পরিমাণ নিয়ে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, কারণ আমাদের পুকুরের মাছ সবচেয়ে বড় কথা হলো নিজের পুকুরের মাছ, এগুলার স্বাদ আসলে বাজার থেকে কিনা মাছ বা ওগুলার অনেকটাই আলাদা। আর আনন্দের বিষয়টা হলো বড় জিনিস, নিজেরা ধরলাম বা নিজেরা মাছ ধরে নিজেদের পুকুরের মাছ অল্প পাই বেশি পাই আলহামদুলিল্লাহ যাই পাইছি মোটামুটি। আমরা সবাই মাছ পেয়ে এত খুশি হয়েছি, ভিডিওতে কিছুক্ষণ পরে দেখবেন আমি আসলে ভিডিও সাউন্ড অফ করে রাখছি। আমরা মাছগুলো উঠে দিছিলাম আর খুব চিল্লাচিল্লি করতেছিলাম সবাই মাছ দেখে।
এটা তো তোমার বিয়েতে সাইকেল।